আজকে সিসি ক্যামেরার লাইন ও ইয়ার লাইন, এই যে কি বলে ইন্টারনেট লাইন টানার জন্য আজকে কাজ করতেছি। এইটা হচ্ছে এই হচ্ছে এটা কাটমাল আর কি, মানে এভাবে থাকবে আর এই ছিদ্র দিয়ে বেরিয়ে আসছে, এটিও বের হয়ে আসবে। এই যে একটা পর পর একটা একটা এটা এইভাবে বের হয়ে গেল। কারণ যেহেতু এই জায়গাটার মধ্যে অনেকটা তার, এই যে কেবলটা, এই কেবলটা তো গুছায় রাখা লাগবে, এই কেবলটা গুছায় রাখা লাগে এই জায়গাটার মধ্যে একটা বক্স থাকবে, সুন্দর গুছায় কিছুটা বাইরে থাকবে। এটা হচ্ছে এই যে ফাইবারের লাইনটা, এই যে নেটের লাইন, এটা কাজ করে রেখে দিছি অলরেডি, এখানে থাকলো। এইভাবে থাকবে আর কি, প্রত্যেকটা এইভাবে বের হয়ে আসবে, এইভাবে লাগানো থাকবে। কেবল বডি কেবল ফাইভ টু ফাইভ দিতেছি, এদিকে ফাইভ টু ফাইভ দিতেছি, তো একসাথে দুইটা যাইতাছে বর্তমানে। আর এই যে দুইটা যেতেছে বাংলা, এখানে একটা ছিঁড়া, সেই সাথে একটা কিং ওয়ান পয়েন্ট থ্রি আর, এটা one point three R M না, এটা one point five R M cable একটা দিয়া দিতেছে। ফাইভের ভিতরে অটোমেটিক যাবে, এই ফাইভটাতে তিনটা কেবল যাবে। এই জংশন, এটা সিসিটিভি ইন্টারনেট জংশন বোর্ড থেকে আরেক জংশন বোর্ডে যাবে। যাওয়ার পরে এইখান থেকে দুইটা যাইতেছে, মানে একটা কেবল কয়েলের দুইটা প্রান্ত, যেমন এই এই কেবলটার এই যে একটা পেঁচ আছে কয়েলের ভিতরে, যে কেবলটা পেঁচ থাকে, পেঁচটা ছুটায় দুই মাথা আনছি, যেমন এই একটা প্রান্ত, এই একটা প্রান্ত, এই দুই প্রান্ত বানছি কয়েলের, ওরা মাপ দিয়ে যে এখানে যতটুকু লাগে কেটে দিব। আর এই যে এখানে পরবর্তীতে আরেকটা কেবল, এখানে টোটালি ক্যামেরা হচ্ছে পাঁচটা। এই যে এটা, এটা হচ্ছে land line, land foot, land foot. এখান থেকে আপনার এই রাউটারের পেছন থেকে, রাউটারের পেছন থেকে আপনার টেলিভিশনে যাবে, ওই পাশে একটা রাউটার হবে, এনআইসি টিভি থাকবে। এটা হচ্ছে, এটা হচ্ছে ল্যান্ড ফুট, এটা হচ্ছে ল্যান্ড, আর এইগুলো হচ্ছে ক্যামেরা, এগুলো হচ্ছে ক্যামেরা।
দুইটা আর তিনটা খালি আছে, তিনটা খালি আছে, তিনটা, একটা দুইটা তিনটা, তিনটার মধ্যে অলরেডি এখন আমরা দুইটা কেবল বেঁধে দিতেছি। ওই ওইটা পাঁচ মিনিট বলো টান টান অতে অতে ও যাইতাছে, টানো টানো অতে ও দুইটা টানো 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 অস্তেটা লুজ দাও, দূরে টান দাও, দূরে টান দাও। আর কি স্যার ওর কাছে গেছে? তাইলে আমরা কেবলটা না দেখাইতাছি। কামের এক অংশ তো বুঝলেন, এই যে এনো পাঁচটা পাঁচটা হচ্ছে ক্যামেরার লাইন, ঠিক আছে? এই যে এনে সাইডটা ভরছি অলরেডি, আরেকটা বাহিরে হয়েছে। এই যে এই যে কেবলটা, এটা হচ্ছে ল্যান্ড টিভি লাইন বা আরেকটা রাউটারে লাগবে গিয়ে লক্ষ্য বিল্ডিং এর ওই মাথায় যাবে। আর এই যে এখন দুইটা যে বসছি এটা এইভাবে থাকবে, কারণ এই জায়গাটার মধ্যে এই কেবলটা তো এটা লম্বা রাখুন লাগবো, এটা তো শর্ট শর্ট রাখার জন্য। এই তারটা কিন্তু কয়েল করে কিছু তার এটার ভিতরে রাখবো, কিছু বাইরে রাখবো, রাখার পরে আর এটা এইভাবে লাগাই দিব, ঠিক আছে? আর এই এই কেবলটা তো আবার দেখাইলাম, ওই যে এই যে এই হচ্ছে আরো একটা লাইন এই পাশে আছে, দূর থেকে। এটা হচ্ছে এখানে একটা টিভি থাকবে আর কি, ওই যে যে কেবলটা দিয়েছিলাম এটা টিভি থাকবে, এখানে একটা রাউটার দিব, মানে সাব রাউটার, এই রাউটার থেকে পরে টিভি থাকবে। সেই সাথে এই রুমগুলো আজকের মতন এই কেবলটা না দেখা দিলাম। ভালোই থাকবেন, আসসালামু আলাইকুম। এরপরে সিসি ক্যামেরার লাইন যদি কমেন্টস করেন তাহলে দেখাবো।